মায়ের কথা মনে হচ্ছে?
আজ মা থাকলে কত খুশি হতো বলো বাবা। সারা দিন আমায় নিয়ে ব্যস্ত থাকতো, আমি কিরম সাজবো, আমায় কিরম দেখাবে, আমি কিভাবে কথা বলবো, সে সব নিয়ে মেতে থাকতো।
তা থাকত, তুই তো তোর মায়ের প্রাণ ছিলি, তোকে খুব ভালোবাসত। তোর জন্য আমার সাথে কত ঝগড়া করতো তুই জানিস?
অমনি অমনি শুধু তোমার ঝগড়ার কথাটাই মনে পড়লো। আচ্ছা বাবা, তুমি কি সারাক্ষণ মায়ের সাথে শুধু ঝগড়াই করতে?
ওটাকে ঝগড়া বলে না রে, খুনসুটি বলে।
টম অ্যান্ড জেরির মতো?
বড্ড ভালো মানুষ ছিল রে তোর মা। আমায় না কোনো কিছু নিয়ে ভাবতে হতো না, সারাক্ষণ আমায় আগলে রাখতো। আর এখন দেখ, পুরো একা করে দিয়ে চলে গেল। কেন বলতো ভগবান ভালো মানুষদের কাছে টেনে নেয়?
বাবা, জেম্মা বলে ভালো মানুষেরা ভগবানের খুব প্রিয় হয়, তাই ভগবানরা তাদেরকে কাছে টেনে নেয়। মাও সেখানেই আছে, আর সেখান থেকে আমাদের সবার খুব খেয়াল রাখছে।
তবে একটা কথা বলবো, আমি যদি তোর বিয়ে দিতাম না, অন্তত এর থেকে আরো ভালো পাত্র আনতাম।
এ আবার কেমন কথা বাবা? কৃষ ভালো পাত্র নয়? কৃষ খুব ভালো ছেলে বাবা, আর সব থেকে বড় কথা ও আমাদের খুব ভালোবাসে। আমি জানি না, আমি জানি না কেন তুমি আমাদের কোনোদিনও বুঝলে না। জেম্মা জেম্মা আমাকে কতটা বোঝে, তাই মা না থাকার সত্ত্বেও মায়ের অভাব কোনোদিনও ফিল করিনি আমি। জানি না অভ্র জেম্মার সাথে ওরম বিহেভ কেন করে।
যা যা যা, দেখছিস কি, ফোনটা ধর।
হ্যালো ক্রিশ।
শুরু হয়ে গেল। মাঝে মাঝে মনে হয় আচ্ছা করে দিই।
তিনি অভি, ওনা তোমার জামাই হবে? হুম, কিরে রামপু, কখন এলি?
এইমাত্র। এ নাও মিষ্টি, বাকিগুলো গাড়িতে আছে, ড্রাইভার কাকা আনছে।
এই হীরার কোনো খোঁজ পেলি?
আমার মনে হয় আকাশ অভ্রকে কলেজে নামিয়ে দিয়ে ইরাকে খুঁজতে গেছে, সেই জন্য বেশি সময় লাগছে।
আমি বরং একটু গিয়ে দেখি। হ্যাঁ, ড্রাইভার কাকা তো নিশ্চয়ই জানবে পিন্নি কোথায় গেছে। দাঁড়াও।
আকাশ আর ইরার মধ্যে কবে যে এতটা দূরত্ব তৈরি হয়ে গেল বুঝতেই পারলাম না।
দূরত্ব নয় গো, অভিমান। অভিমান থেকে আজকাল দুজন দুজনকে বুঝতেই চায় না। হীরা জেদ ধরে বসে আছে হারু ফিরবে, আর ওদিকে আকাশ বিশ্বাসই করতে চায় না। ও ওর পুরনো পাস্ট সব দুঃখের কথা ভুলে যেতে চায়।
ইরার কথা যদি সত্যি হতো, ওর বিশ্বাস যদি সত্যি হতো, তাহলে কত ভালো হতো বলতো। আর যদি আবার ফিরে আসতো তাহলে সব ঠিক হয়ে যেত। আমাদের এই বড় পরিবারটার যে অন্ধকার কোণাটা আছে সেটাও আলোতে ভরে উঠত।
এত বছর পর সেটা কি সম্ভব?
কি ম্যাডাম, বলেছিলাম না আমরা আপনার মেয়েকে ঠিক খুঁজে নিয়ে আসবো? হ্যাঁ, আরে চাইলে সব কিছুই সম্ভব হয়। আমরা যে মিথ্যে কথা বলি না সেটা প্রমাণ হয়ে গেল তো। হ্যাঁ,
কোথায় আমার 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 আরশি কোথায়? আরু,
আরে ম্যাডাম, মেয়েকে দেখে ওরকম ছুটলেই হবে? আগে আমাদের টাকাটা, মানে আমাদের হিসাবটা মিটিয়ে দিতে হবে তো।
এই এই যে টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আরশি,
আরে ম্যাডাম, ম্যাডাম বলছিলাম যে আপনার ওই কানের আর গলার গয়নাটা আর হাতের ওই বালাটা, মানে যদি আমাদের খুশি হয়ে খুশি হয়ে যদি আমাদের দেন, এই আপনার মেয়েকে না খোঁজার জন্য আমরা অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি।
এইগুলো দিয়ে দিলেই আরশির কাছে আবার যেতে দেবেন তো?
হ্যাঁ, আলবত দেবো। দাঁড়াও।
তুমি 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 কেন এসছো এখানে? তুমি যাও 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 যাও, তুমি এখান থেকে যাও।
তুমি আমাদের আরুকে ফিরিয়ে আনতে এসেছো, আর আমি ওখানে থাকবো না। এগুলো আমার হাতে দাও, দাও, দাও।
কি করছো আকাশ?
তুমি দেখতেই পাবে আমি কি করছি, দাও।
আকাশ কি কর,
এই যে আপনারা আমাদের আরুষিকে ফিরিয়ে দেবেন, তাই তো? আরুষিকে দেখান।
ওই তো আকাশ, ওই দেখো, ওই তো আমাদের আরুষি। আমি আমি তোমাকে বলেছিলাম না আমি আরুষিকে ফিরিয়ে আনবো? তো আরুষি দাঁড়িয়ে আছে। আরু, এই দেখ মা এসছে, চিনতে পারছিস না? ও আরু, আয় না মা, মার কাছে আয়।
ইরা, ওকে ভালো করে দেখো। ওর বয়স পনেরো থেকে ষোলো হবে। ওকে দেখে মনে হচ্ছে আমাদের অভ্র থেকে ও বড় হবে?
তুই তুই আরু না?
আমার বাড়িতে সিগনালে গো, আমি ওখানেই ভিক্ষে করি। ওরা বলল অনেক টাকা দেবে। আমি আসতে চাইছিলাম না, ওরা আমাকে ধরে এনেছে।
অফিসার,
আরে স্যার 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 বলছি।
এটা রাখো, কিছু খেয়ে নিও। ইরা, আর কত আর কতবার ঠকবে তুমি? ইরা, আমি সত্যি বলছি, আমার আর একদম ভালো লাগছে না। প্লিজ এবার এগুলো বন্ধ করো। তুমি নিজে তিয়ার বিয়ের ব্যবস্থা করেছো, সবাই তিয়াকে দেখতে এসেছে, আর তুমি সব ভুলে গিয়ে তুমি এই ফ্রড লোকের পাল্লায় পড়েছো। আরুর কথা শুনলে তুমি সব ভুলে যাও, তোমার কিচ্ছু খেয়াল থাকে না। কিন্তু তোমারও তো একটা ছেলে আছে, তাই না? তারপর তিয়া আছে, তৃষা আছে। ভগবান তোমার কাছ থেকে একজনকে ছিনিয়ে নিয়েছে আর তার বদলে তিনজনকে দিয়েছে। তাহলে এখনো কেন কেন তুমি আরুকে ভুলতে পারছো না, বলতে পারবে? আমার তো মনে হয় সবাই যেটা বলছে সেটাই ঠিক। তোমার তোমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ঠিকই বলছো, আমারও তাই মনে হচ্ছে। আমার মাথাটাই বোধহয় খারাপ হয়ে গেছে।
ইরা প্লিজ আমার কথাটা একটু শান্ত হয়ে শোনো। এবার তুমি মেনে নাও আরশি আর নেই, আরশি আমাদের লাইফে আর কোনোদিন ফিরবে না।
না, আরুষি আছে, ও বেঁচে আছে, মন বলছে ও বেঁচে আছে। ওকে ওর মার কাছে ফিরতেই হবে।
একটা কথা পরিষ্কার জেনে রাখো mom, she is dead now.
কিচ্ছু হয়নি আরুষির।
আম্মু।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।